হ্যালো গাইস, আজকে বক্কেশ্বর এসেছি। তো বক্কেশ্বর শ্মশানে তো দেখতে পাচ্ছ তোমরা শ্মশানটা, যে এই যে শ্মশান। তো আমরা সবাই এসেছি, সবাই প্রণাম করছে।
নমো নমো নমো।
তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো ভাই কেমন আছে তোমরা? আশা করি ভালো আছি। তো এই ব্লগটা কাণ্ড নিয়ে থাকো। তো দেখো কেমন রয়েছে মন্দির।
এই দেখলাম এখানে একবার সোনা চুরি হয়েছিল।
তো এবারে শ্মশান দিকে নামছি আমরা। দেখো এইগুলো সব এই যে যারা মোড়া ফুটেছে, তো দেখতে পাচ্ছ তোমরা এগুলো তো গোটায় দেখো। কেউ যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাই দেখো, অবশ্যই দেখছো। তো এখানে জুতো পরে এসেছি, জুতো পরে অ্যালাউ নেই, তো আমরা ভিডিও করতে শ্যুট করে বলি। হুম, তো এখানে মানুষগুলো পড়ায়। এটা ঝিল হয়, এগুলো এটা ঝিল, এগুলো সমাধি, যেগুলো দেখালাম তোমাদেরকে সমাধি। তো এখানটা ঝিল, সামনে দেখে গাড্ডা, এখানে রক্ত পড়ে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ তোমরা। যদি অবশ্যই ভালো লাগে ভিডিওটা কমেন্ট করি দেখাবে। তো প্রচণ্ড গরম, তো আমরা এগুলো ঝিল, বাউরি দাস, কৃষ্ণপদ দাস দেখতে পাচ্ছ তোমরা। এটা ড্রেন করছে, নতুন ড্রেন। আগে দিকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই দোকান,
আমাদের তো ওইখানে বাগান।
তো এত গরম লাগছে, প্রচণ্ড গরম। হাই কর।
হাই।